আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাহিরে যারাই ইন্টারেস্ট আরব আমিরাতে ওয়ার্ক ভিসা নিয়ে আসার জন্য, ওয়ার্ক পারমিট নিয়ে আসার জন্য যারা ইন্টারেস্ট আছেন তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওতে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু মেসেজ দিব, ইম্পর্টেন্ট কিছু মেসেজ দিব। সেটা হচ্ছে কি, আপনি কিভাবে আসবেন দুবাইতে ওয়ার্ক পারমিট নিয়ে, দ্বিতীয় কত টাকা খরচা হতে পারে, তৃতীয় নম্বর কোন কোন পজিশন খালি আছে অথবা কোন কোন পজিশনে আসতে পারেন। আপাতত ভিসা বন্ধ আছে, তো কোন কোম্পানিতে আসতে পারেন, কোন লাইসেন্সের উপরে আসতে পারেন, অথবা কোন কোম্পানিগুলো হায়ার করে বিভিন্ন দেশ থেকে, আপাতত কোন কোম্পানির ভিসা খোলা আছে। আপনারা সবাই জানেন দুবাই আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা খোলা নেই, বাংলাদেশের জন্য ভিসা খোলা নেই। তো আমি কিভাবে বলতেছি যে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে বাংলাদেশ থেকে আসতে পারবেন, আপনি একদম ধ্যান দিয়ে শুনবেন কথাগুলি, মনোযোগ দিয়ে শুনবেন যেন আপনি মিস না করেন কোনো কথা। আমি প্রত্যেকটা পয়েন্ট ওয়ান বাই ওয়ান আপনাদেরকে বলে দেব যেন আপনাদেরকে আসতে সহজ হয়। এবং ইম্পর্ট্যান্ট, সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়া বাংলাদেশে সব জায়গায় কিন্তু দালাল, এবং আমি বলে দিব বাংলাদেশে উইদাউট দালাল আপনি ডাইরেক্ট সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি আসতে পারবেন। সেই রাস্তাটাও আমি এখান থেকে লাস্টে বলে দিব, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং কোন কোন পজিশনে আসতে পারবেন সেটা বলে দিব। তো চলুন, প্রথম হচ্ছে গিয়া কোম্পানি, কোন কোম্পানিতে আসবেন, কোম্পানির নাম, কোম্পানির নাম জিনকো কোম্পানি, ঠিক আছে। এই জন্য আমি ভিডিওটা করতেছি। আমার আগে একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে, ভালো একটা রেসপন্স পেয়েছি, সেখানে কমেন্ট বক্সে লিখেছে কি এই কোম্পানির বিষয়ে আমি কিছু একটা জানাই, ঠিক আছে। এই জন্য আমার এখন আপাতত ভিডিওটা করা, ঠিক আছে। তো জিনকো কোম্পানির বিষয়ে আমি আজকে পরিপূর্ণভাবে ফুল টোটালি করে ধরবো। তো Jinko company as a contracting company, ঠিক আছে, কনস্ট্রাকশনের সব ধরনের কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়ার হোক, ঠিক আছে, একটা কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের কাজের জন্য যা যা পরিমাণ লাগে সেই পরিমাণের সব কিছু এই কোম্পানির মধ্যে রয়েছে। তো আপনার এক্সপিরিয়েন্স আছে কি না, কী কাজের উপরে আপনার এক্সপিরিয়েন্স আছে, আবার আপনি এই কোম্পানিতে আসবেন কি না, আসতে পারবেন কি না। আর এটা হচ্ছে ফ্রিজন কোম্পানি, আর এই ফ্রিজন কোম্পানি দুবাইতে, আরব আমিরাতে যেই কোনো এরিয়াতে তারা হায়ার করতে পারে, যেই কোনো রাষ্ট্র থেকে। কেন নয়, আপনারা যারাই জানেন এই বিষয়, যদিও নাও জানেন অনলাইনে সার্চ করে দেখবেন দুবাইতে দুইটা লাইসেন্স হয়, number one mainland, number two free zone. আর ফ্রিজনের ভিতরেও কয়েকটা কোয়ালিটি আছে, সেটার মধ্যে এটা হচ্ছে গিয়া এই নাম্বার ওয়ান, যেখানে তাদের পারমিশন আছে কি যে কোনো দেশ থেকে যে কোনোভাবে তারা লোক নিয়ে আসতে পারবে, ঠিক আছে? আপনি এটা ক্লিয়ার। দেন কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এটার জন্য হচ্ছে কি আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এটা টোটালি বেটার, আর যদি এক্সপিরিয়েন্স না থাকে কিন্তু কিছু কিছু একটা জিনিস আপনাকে জানা উচিত, যেরকম ম্যাটেরিয়ালগুলো কী কী ইউজ করে, এটা খুব ইজি, আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন এবং আপনি মনে করেন গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, এবং এই জিনিসগুলো জেনে নেবেন। তো আমি পদের নামগুলি বলে দিচ্ছি, সেই অনুযায়ী আপনারা ইউটিউবে সার্চ করবেন, সার্চ করে সেই জিনিসগুলি আপনি বের করে টোটালি জেনারেল একটা নলেজ নিয়ে নেবেন, জেনারেল নলেজ, ঠিক আছে? আর সেই বিষয়টা আমি একটা একটা করে বলতে বলতেছি, অনেকগুলো বিষয় তো আমার মনে থাকে না, এই জন্য লিখে নিয়ে আসছি। তো নাম্বার হচ্ছে গিয়ে মেশন। আপনারা সবাই জানেন যারা এই বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন সবাই মেশনের কাজ করেন, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে মেশন। মেশনের হেল্পারও লাগে, মেশনও লাগে, মেশনের উস্তাদ লাগে। তো এই ধরনের কাজ যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার, সেটার জন্য হেল্পার লাগে, সেটার জন্য ওস্তাদ লাগে, ঠিক আছে? সেখানে আপনার আরও কী কী পদ আছে আপনারা জেনে নেবেন। টাইল, টাইলসের কাজের জন্য লাগে, ঠিক আছে? এরপরে টাইলসের মেশনের জন্য লাগে, এবং মার্বেলের যে কাজগুলি রয়েছে সেগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তার চার নম্বর হচ্ছে স্টিল ফিক্সচার, হ্যাঁ স্টিল ফিক্সচার। পাঁচ নম্বর, ওই তো মনে করেন সবটা সবগুলা কাজের মধ্যে একটা হেল্পার লাগে। তো যারাই কাজ জানেন না হেল্পারের কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পরে আপনি ধীরে ধীরে দুই মাস তিন মাসের মধ্যে ভালো কাজ জানলে আপনি সেখান থেকে যে টিম লিডার, সুপারভাইজার এবং ওস্তাদ হিসাবে আপনি ডেভেলপমেন্ট হতে পারবেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ার লাগবে, ঠিক আছে? ইঞ্জিনিয়ার অনেকেই আছে, শিক্ষিত ছেলেরা অ্যাপ্লাই করতে চায়, ইঞ্জিনিয়ারদের জন্য welcome, আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। পরে সেখানে মেনটেন্যান্সের কাজ, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে? ইলেকট্রিশিয়ানের সেখানে বিভিন্ন পর্যায়ে লোক নেয়, team leader, supervisor, senior supervisor, manager, ঠিক আছে? এই পর্যায়ে লোকগুলো নিয়ে থাকে। যাদের ভালো এক্সপিরিয়েন্স, ইংলিশে টকিং ভালো করতে পারেন, স্পিকিং ভালো, ঠিক আছে, আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? পরে প্লাম্বারের জন্য রয়েছে আর কয়েকটা পদ, অনেকগুলো পদ আছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য আর করতে চাচ্ছি না। অনেকেই এগারো বারো পর্যন্ত লাইন লেখা আছে আমার এখানে। তো আপনারা সবাই জানেন যারা কনস্ট্রাকশনের কাজে আসতে চান, এই কনস্ট্রাকশনের লেভেলে কী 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 ধরনের কাজ হয়, তো এই এই ধরনের কাজগুলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যে কথাগুলো বলেছি, যেই কোয়ালিটিগুলো বলেছি, যাদের যাদের এই ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে তারা ভালো পর্যায়ে অ্যাপ্লাই করতে পারবেন, ইন্টারভিউর মাধ্যমে আসতে পারবেন। আর যাদের এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, এক্সপিরিয়েন্স নেই, তারা হেল্পারের জন্য অ্যাপ্লাই করে পরে ধীরে ধীরে আপনারা এখান থেকে ডেভেলপমেন্ট হতে পারবেন। তাদের স্যালারির ডিমান্ডটা কেমন হয়? যারা নতুন আসেন তাদের জন্য ওয়েলকামিং স্যালারি খুবই কম হয়, আটশো পঞ্চাশ হেল্পারদের হয়, একটু ওস্তাদ হলে এক হাজার পঞ্চাশ বেসিক স্যালারি হয়। ফের সেখানে ওভারটাইম ভালো। জিনকো কোম্পানির একটা জিনিস কি, ওভারটাইম ভালো। ওভারটাইম যদি আপনি করতে পারেন আপনার ভালো স্যালারি সেখান থেকে আর্ন হবে। তো যারা হাই লেভেলে আছে, ওস্তাদের পর্যায়ে আছে, তাদের দুই হাজার দিরহাম হয়, ঠিক আছে, দুই হাজার বাইশশো দিরহাম বেসিক স্যালারি হয়। এবং যারা এর থেকে উপরের লেভেলে আছে ইঞ্জিনিয়ার, তাদের তো মনে করেন স্যালারির কোনো লিমিট নাই, মাঝে মাঝে পাঁচ হাজার হতে পারে। বেশি লম্বা করতে চাচ্ছি না এই জন্যই, কেননা আপনারা অনেকেই অনেক কিছু জানতে চান, আমি সময়ও কম, সময় অল্পের কারণে বেশি কিছু বলা যাচ্ছে না। তো এখন আপনাদেরকে মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়া দালাল মুক্ত আসতে যেন পারেন। আপনি যদি তিন চার লাখ টাকা খরচ করে আসেন এই দেশও অল্প টাকার স্যালারি, তাহলে আপনার কোনো ফায়দা নেই। বেশ হচ্ছে গিয়া আপনি ডাইরেক্ট এই ধরনের পেপারগুলি নিয়ে আপনি ডাইরেক্ট পাসপোর্ট সাইজের দুইটা ফটো ছবি, নিজের ছবি এবং এনআইডি কার্ড আর পাসপোর্টের সহ আপনি ডাইরেক্ট গভর্নমেন্টের রিক্রুটিং এজেন্সিতে চলে যাবেন, গভর্নমেন্টের রিক্রুটিং এজেন্সিতে চলে যাবেন এবং সেখানে তাদের রিসিপশনে কথা বলবেন। রিসিপশনে যে বসে আছে সেও দালাল হতে পারে এবং যে আপনাকে দেখাবে সেখানে, ঠিক আছে, অফিসের সামনে, তারাও কিন্তু আপনাকে একটা ফার্মপত্তি দিয়ে টাকা খাওয়ানোর চিন্তা করবে, চলেন আমি আপনাদেরকে দেখ আপনাকে দেখাই দিই। এই ধরনের এই ধরনের লোক থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। এক লক্ষ পঁচিশ হাজার তাদের, এক লক্ষ পঁচিশ হাজার তাদের ডিমান্ড, ঠিক আছে। ডিমান্ড বলতে তাদের একটা ফিস, তারা আপনাকে টিকিট দিবে, তার বাকি ফেসিলিটি এখানে এই টাকার মধ্যে দিবে। তো আপনি চেষ্টা করবেন দালালবিহীন আপনি যাওয়ার জন্য। সরাসরি আপনি নিজে যাবেন রিক্রুটিং এজেন্সিতে, গিয়ে আপনার পেপার জমা দিবেন এবং তা সে তারপরে আপনাদের আপনাদেরকে এই দুবাইতে আবার আসতে কোন কোন কোম্পানিতে কবে ইন্টারভিউ কী কাজের জন্য তারা সে শিডিউলটা জানাবে। তাদের উপর আপনার বিশ্বাস রাখতে হবে, কেননা তারা রিক্রুটিং এজেন্সি, তারা ফেক নয়, ঠিক আছে। তারা রিক্রুটিং এজেন্সি গভর্নমেন্টের ফেক নয়। তো আপনাকে তাদের ডেটটা নিয়ে এসে তাদের ইন্টারভিউতে আপনি জয়েন করতে হবে। ইন্টারভিউতে বেশি কিছু প্রশ্ন করে না, আপনাকে প্রথমে বললাম আপনি বেসিক কিছু, যেই পদের জন্য আপনি অ্যাপ্লাই করবেন বেসিক কিছু জিনিস জেনে নেবেন। প্রোডাক্ট, ম্যাটেরিয়াল, প্রোডাক্ট না, যে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করে, খুঞ্চি মুঞ্চি যেটি হোক, এগুলো একটু সাধারণ আইডিয়া নেবেন। সাধারণ আইডিয়াতে আপনাকে সিলেক্ট করে নিবে, ঠিক আছে। আর সেই রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে Matco কোম্পানি, Matco Enterprise. এটা বারিধারা নতুন বাজারে অবস্থিত রয়েছে। আপনারা যদি আপনারা গুগলে, ইউটিউবে, যেখানে ক্রোম ব্রাউজারে সার্চ করেন ম্যাপে Matco Enterprise, আপনি তাদের অ্যাড্রেস, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। সরাসরি যাবেন, কোনো দালাল নিয়ে যাবেন না, দালালবিহীন যাবেন। আমাদের গ্রামে, গ্রাম অঞ্চলে যেই ধরনের দালালগুলি টাকা নেয় আপনাদের কাছ থেকে, ঠিক আছে, যে চলেন আপনাদেরকে দুবাই ভিসা দেই, ঠিক আছে, তারা কিন্তু ডাইরেক্ট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসে। তারা অনেক টাকা নেয় আপনাদের আপনাদের থেকে, ঠিক আছে, তিন লাখ চার লাখ এই ধরনের দালাল থেকে দূরে থাকবেন। আপনি ডাইরেক্ট সরাসরি ম্যাটকো এন্টারপ্রাইজে যাবেন, এটা হচ্ছে গিয়ে গভর্নমেন্টের রিক্রুটিং এজেন্সি, ঠিক আছে। ডাইরেক্ট সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। যদিও কোনো ঝামেলা হয় আপনারা সামনাসামনি হয়ে এই জিনিসগুলো মিট করার চেষ্টা করবেন। আমি নির্ভয়ে এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য, এই ধরনের ভিডিও আশা করি কেউ করে না। আমি ডাইরেক্ট রিক্রুটিং এজেন্সির দিতেছি, দালাল খাল্লিবাল্লি, দালাল খাল্লিবাল্লি, দালাল থেকে মুক্ত, ঠিক আছে, দালাল থেকে মুক্ত। এবং আপনাদের যদি এর থেকে ভালো কোনো রিক্রুটিং গভর্নমেন্টের এজেন্সি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার কারণে যদি অন্য কোনো ভাইয়ের উপকার হয়, রিজিকের ফয়সালা হয়, আপনার উসিলায় আপনি অনেক বড় একটা সোয়াব হবে, সোয়াব পাবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কোশ্চেন থাকে আপনাকে welcome, আমার কমেন্ট বক্সে অবশ্যই কিছু কিছু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এবং আমি যে লোকেশনে ভিডিওটা বানাইছি লোকেশনটা কেমন লেগেছে, এটা হচ্ছে গিয়া সাতোয়া হোয়াইট মস্ক, হোয়াইট মস্ক, ঠিক আছে, জুমেরা, এটা হচ্ছে গিয়া জুমেরা, ঠিক আছে, ক্রাউন। তো এখানে বাচ্চারা পাকিস্তানি ফলামান ফুটবল ক্রিকেট খেলতেছে, তো কিছু না কি, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।